আল্লাহ পাকের কিছু গুণবাচক নামের ফজিলত এবং আমল সম্পর্কে। যে আল্লাহ রাব্বুল আলামিন একটি গুণবাচক নাম আছে ইয়া আজিজ। ইয়া আজিজু, যেই ব্যক্তি প্রতিদিন একত্রিশ বার করে চল্লিশ দিন পর্যন্ত এই পবিত্র নামের তাসবিহ পাঠ করবে, সে কারো মুখাপেক্ষী হবে না এবং সমাজে তার সম্মান বাড়বে, সে চিন্তামুক্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি গুণবাচক নাম আছে ইয়া জব্বার। যে নাম আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে, যে নামটি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ব্যবস্থা ব্যবহার করবেন, সে আল্লাহ কাহার হবেন, জব্বার হবেন। তো ইয়া জব্বার, যেই ব্যক্তি সকাল সন্ধ্যা দুইশো ষোলো বার এই পবিত্র নামের তাসবিহ পাঠ করবে, সে জালেমের অত্যাচার থেকে নিরাপদ থাকবে। কোনো জালেম তার উপর অত্যাচার করতে পারবে না, কোনো জালেম তার উপর নির্যাতন করতে পারবে না। জালেমের জুলুম থেকে, নির্যাতনকারী নির্যাতন থেকে অবশ্য সে মুক্তি পাবে, আল্লাহ তাকে মুক্তি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি গুণবাচক নাম আছে ইয়া মুতাকাব্বির। ইয়া মুতাকাব্বির অহংকারী নাম। অহংকার একমাত্র আল্লাহ সিফত। দুনিয়ার কোনো মানুষ অহংকার করতে পারবে না। দুনিয়ার কোনো মানুষ যদি অহংকার করে সে পতন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তো ইয়া মুতাকাব্বির আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম। স্ত্রীর সাথে প্রথম মিলনের রাত্রে একশো বার এই পবিত্র নামে তাসবিহ পড়লে, স্ত্রীর সঙ্গম করলে চরিত্রবান ও ভাগ্যবান সন্তান জন্ম লাভ করবে। যে ব্যক্তি প্রথম রাত্রে অর্থাৎ বাসর রাত্রে স্বামী স্ত্রীর সঙ্গম সংগ্রাম করবে, এই নামটি যদি তখন পাঠ করে, এই নামের উপর আমল করে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদের কর থেকে সেই যোগ্যতাবান সন্তান দান করবেন, নেক সন্তান দান করবেন, ভাগ্যবান সন্তান দান দান করবেন। অবশ্যই আমাদের ভাগ্যবান সন্তানের দরকার, নেক সন্তানের দরকার। ইয়া খালেক, আল্লাহ পাকের আরেকটি গুণবাচক নাম। এই পবিত্র নামের জিকির সাত দিন পর্যন্ত অনবরত করলে করে থাকলে সকল বিপদ আপদ হইতে নিরাপদ থাকবে। কোনো ব্যক্তি যদি এই পবিত্র নামের জিকির সাত দিন পর্যন্ত করতে থাকে, সকল প্রকার আপদ বিপদ মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। ইয়া বারিউ, এই পবিত্র নাম প্রতিদিন সাতবার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন পাপরাশি ক্ষমা করে দিবেন এবং কবরের আযাব থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন। কোনো কবরে যদি আযাব হয়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আযাব থেকে রক্ষা করবেন। যে ব্যক্তি ইয়া বারি এই তাসবিহ বা এই নামের আমল করে। ইয়া মুসাব্বির, ইয়া মুসাব্বির যেই মেয়ে লোকের সন্তান হয় না বা গর্ভ নষ্ট হয়ে যায়, সে সাত দিন একাধারে রোজা রাখে, প্রতিদিন ইফতারের সময় এই পবিত্র নামটি একুশ বার পড়ে পানিতে ফুঁক দিয়ে তা দ্বারা ইফতার করে, ইফতারের পরে আবার এই নাম একুশ বার পাঠ করলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার রহমত, আল্লাহর রহমতে গর্ব হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেক সন্তান দান করবে। তো অবশ্যই আমরা এই নামগুলির অবশ্য আমল করার জন্য চেষ্টা করব। ইয়া গাফফার, আল্লাহ পাকের আরেকটি গুণবাচক নাম আছে ইয়া গাফফার। এই পবিত্র নাম জুমার নামাজের পর একশো বার পাঠ করলে গুনাহ মাফ হবে এবং অভাব অনটন দূর হবে। ইয়া গাফফারু ইগফিরলি জুনুবি, হে গুনাহ মাফকারী আমার গুনাহ মাফ করে দেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এইভাবে দোয়া করব, ইয়া গাফফারু ইগফিরলি জুনুবি, হে গুনাহ মাফকারী আমার গুনাহ মাফ করে দেন। তো গাফফার শব্দ অর্থ হলো গুনাহ মাফ করেনওয়ালা। এই এসএমটি উপর আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকারের গুনাহ ক্ষমা করবেন, অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি নাম আছে ইয়া কাহ্হার। এই পবিত্র নামের তাসবিহ সব সময় পাঠ করলে শত্রুর উপর প্রভাব বিস্তার করা যায় এবং শত্রু শত্রু থেকে মুক্তি পাওয়া যায়। বেশি পড়লে পৃথিবীর প্রতি মনের আশঙ্কা কমে যায়। দুই নম্বরে ধ্বজভঙ্গ রুগী ও পবিত্র ধ্বজভঙ্গ রুগী এই পবিত্র নামটি চীনামাটির বাসনে লিখে ধুয়ে পান করলে আল্লাহ রাব্বুল আলামিন রোগ থেকে মুক্ত করেন। তো সময় হাজ অবশ্যই আমরা এই নামগুলির উপরে আমল করার জন্য চেষ্টা করবো। এগুলো আল্লাহ পাকের খুব গুরুত্বপূর্ণ নাম, আল্লাহ পাকের গুণবাচক নাম। এই নামের অনেক ফজিলত, এই নামের অনেক সম্মান, ইজ্জত। এই নামগুলির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বরকত রেখেছেন। তো অবশ্যই আমরা এই নামগুলি পাঠ করলে, এই নামগুলো আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকারের যত সমস্যা আছে সকল সমস্যা থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করবেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।